আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 14ই ডিসেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার। পাটের কি অবস্থা, কত বিক্রি হলো? 300, 3300 না 4300? 3300। এখানে একটা পাট আমরা কোয়ালিটি খুব ভালো দেখতে পাচ্ছি। ভাই কি দাম বলছে আজকে পাটটা?
37.5 বলছে।
7.5। আপনি কত ঠিক দিচ্ছেন?
ঠিক দিছে তো 39 কত হবে নি
39। আচ্ছা, এটা বাড়ির পাট না আপনার কেনা পাট? এগুলা বাড়ির পাট না?
বাড়ির
প্রিয় দর্শক, এখনো আমরা দেখতে পাচ্ছি প্রচুর বাড়ির পাট আমরা দেখতে পাচ্ছি, এখনো বাজারে প্রচুর বাড়ির পাট আছে। তো আশা করা যায় যে এখনো আছে। সালামু আলাইকুম, কত লিখতেছেন?
3400 টাকা।
3600? ও 3400 টাকা।
34। আমি 500 ঠিক দিছি।
আর আপনি 500 দিচ্ছেন।
500 ঠিক দিছি। হ্যাঁ,
দেখেন যতটা দেওয়া যায় চেষ্টা করেন। এটা 3400 টাকা বলছে প্রিয় দর্শক।
আমি দেওয়ার জন্য আপনাকে কইছি।
আর জেনার পাট তিনি ডাইরেক্টলি বলে দিয়েছে এটা পাট হবে মাত্র কত টাকা, 3500 টাকা হলে দিয়ে দিবে। তো এই মাত্র চলে গেল। আগে সাদা পাটটা যেটা দেখতেছেন ওইটা অলরেডি কিন্তু 3750 টাকা বলে দিয়েছে, আর ফাইনাল বলেছে 3900 হলে দেবে। দেখি এই যে পাট। সালামু আলাইকুম। এই যে একবারে মাজাক কালি পাট দেখা যাচ্ছে, এই পাটটা কি দাম হয়েছে? সালাম আলাইকুম ভাই, এই পাটটা আজকে কি দামে নিচ্ছেন?
না না, দাম কোনো পাটের দাম হয়নি, লোক এখনো আসেনি।
ও লোক আসেনি না?
লোক কাল নামাতে না, পাট আমি নেই।
সালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন? ও আজ পাট নিয়ে আসছেন নাই না?
300 বেচছি।
3300 বেচে, ও ওইটাই না?
এই দেন কি দাম?
এখানে একটা পাট দেখতে পাচ্ছি, খুব ভালো একটা পাট দেখতে পাচ্ছি। দেখা যাক এটা কত আজকে বলছে দেখি।
সাংবাদিক সাহেব, ওয়ালাইকুম সালাম।
আলাইকুম বাপ, কেমন আছেন?
পাটের বাজার 200 টাকা করে নাই, গত হাটে ছিল 3800 টাকা, সেই পাট এখন 3600 টাকা।
200 টাকা, 200 টাকা করে লেজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি দামে নিচ্ছেন আজকে?
কত নিতে? 3570।
3570 টাকা। আচ্ছা আচ্ছা। গতকাল আমরা পাট দেখেছি প্রচুর, সেই পাটগুলো অলরেডি চলে গেছে। আপনারা অনেকেই বলেছেন ভাই, হ্যাঁ আমি বলতেছি 100% কিন্তু পাট রপ্তানি হচ্ছে, 100% পাট কিন্তু দেশের বাইরে যাচ্ছে। তবে এখন সেভাবে প্রপারলি যাচ্ছে না, কিন্তু ইন্ডিয়া কিছু পাট আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে, যে করে হোক যাচ্ছে, হয়তো প্রপারলি না হলে যে কোনো মূল্যে হোক কোনোভাবে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকে পাটের আপডেট। তো এখন যেই পরিমাণ ধান আমাদের এই বাজারে আসছে সে পাট নাই বললেই চলে, যেখানে আমরা দেখিয়েছি ওইটাই ছিল পাট। সর্বোচ্চ আমরা 37.5 38। কয়টা কম? 50 টাকা কম না? গরিবের ধান আসলে এমনই হয়। আমি যে নিয়ে আসছি আজকে প্রিয় দর্শক, আমি এক মণ ধান নিয়ে আসছি, তাও কম আজকে। তো যাই হোক, এই ছিল আজকের পাটের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এটাই অনুরোধ।